اللهم صل على محمد وعلى آل محمد.
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।
আল্লাহর বন্ধু হজরত ইবরাহীমআলাইহিসসালাম সঙ্গে পুত্র ইসমাইল কাবা শরীফ নির্মাণ সমাপ্ত করলেন দুজনে মিলে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় সমুদ্রে তরঙ্গ এলো। আরজি পেশ করলেন ঘরের মালিকের নিকট।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم ويزكيهم إنك أنت العزيز الحكيم.
সূরা বাকারা একশো সাতাশ থেকে একশো উনত্রিশ। আয় আমাদের রব, আমাদের পক্ষ থেকে এই ক্ষুদ্র নিবেদনটুকু কবুল করুন। নিঃসন্দেহে আপনি মহান শ্রোতা এবং সর্বজ্ঞ। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত অনুগত বানিয়ে নিন। আমাদের বংশধরদের মধ্যেও এমন উম্মত সৃষ্টি করুন যারা আপনার একান্ত অনুগত হবে। আমাদেরকে আমাদের ইবাদতের পদ্ধতি শিক্ষা দিন, আমাদের তওবা কবুল করে নিন। নিশ্চয়ই আপনি এবং কেবল আপনি ক্ষমাপ্রবণ, অতিশয় দয়ার মালিক। হে পরবরদিগার, তাদের মধ্যে এমন একজন রসুলও প্রেরণ করুন যিনি তাদেরই মধ্য থেকে হবেন, যিনি তাদের সামনে আপনার আয়াতসমূহ তালাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। নিশ্চয়ই আপনার এবং কেবল আপনারই সত্তা, যার ক্ষমতা পরিপূর্ণ, প্রজ্ঞাও পরিপূর্ণ।
আল্লাহ শুনলেন বন্ধু ইব্রাহিমের রোনাজারি, প্রেরণ করলেন এক মহান শিশু নবী ইসমাইলেরই ঔরসে সেই কাবা প্রান্তরেই মক্কা নগরীতে। তিনি রহমত, নূর ও জ্যোতি, তিনি পথ প্রদর্শক, সত্যের দিশারি, সুসংবাদদাতা ও সতর্ককারী। তিনি বাশির ও নাজির, তিনি গরিবের বন্ধু, অসহায়ের সহায়, অত্যাচারিতর আশ্রয়, বঞ্চিতর ঠিকানা। তিনি মাহবুবে খোদা, সত্য ও ন্যাযের বাদশাহ, জুলুম নিপাতকারী, উত্তম আচরণ প্রতিষ্ঠাকারী। তিনি জাতির আদর্শ শিক্ষক, উম্মতের প্রকৃত রাহবার। তিনি সৃষ্টির শ্রেষ্ঠ মানব, আদমের শ্রেষ্ঠ সন্তান। তিনি উম্মতের মহান মহসিন, শাফাআতের নবী এবং আখেরি রসুল। তিনি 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 আর কেউ নন, আমার তোমার প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে হেদায়েত, সত্য, কিতাব এবং প্রমাণ নিয়ে। তার আবির্ভাব আমাদের জন্য এক মহান নিয়ামত, মহান রবের মহান ইহসান। আল্লাহ বলেন,
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
বাস্তবিক পক্ষে আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, তিনি তাদের মাঝে একজন রসুল পাঠিয়েছেন তাদেরই মধ্য থেকে, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ পাঠ করেন, তাদেরকে পবিত্র পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। আর তারা এর পূর্বে ছিল স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে। সূরা আলে ইমরান আয়াত একশো চৌষট্টি।
শোকর তোমার হে দয়াময়, ভ্রষ্টতা থেকে আলোর পথে এনে সেই নবীর উম্মতের কাতারে সামিল করেছ বলে।